একজন গরিব সবজিওয়ালা ছিল। সে তার বাগিচা থেকে সবজি সংগ্রহ করে তার বাড়ি থেকে ঠেলাগাড়ি করে আস্তে আস্তে সে শহরের দিকে নিয়ে তার সবজিগুলো বিক্রি করার জন্য রওনা হয়। সে আস্তে আস্তে তার ঠেলাগাড়ি করে সুন্দর সুন্দর সবজিগুলো নিয়ে শহরের মধ্যে দাঁড়িয়ে সে বিক্রয় করতে থাকে। তার সবজিগুলো সব থেকে ভালো এবং সেরা ছিল। তার সবজিগুলো ক্রয় করার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসতে থাকে এবং তার সবজিগুলো ক্রয় করে নিয়ে যায়, কারণ তার সবজিগুলো খুবই সুস্বাদু এবং মজাদার ছিল। সে সবজিগুলো আস্তে আস্তে করে সবজিগুলো সব বিক্রয় করতে থাকে এবং সে সবজিগুলো বিক্রয় করতে করতে তার সবজিগুলো এক পর্যায়ে শেষ হয়ে যায় এবং তার সবজি যখন বিক্রয় করা শেষ হয়ে যায়, সে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে তার ঠেলা গাড়িটা নিয়ে সে আবার বাড়ির দিকে আসতে থাকে। সে এভাবে সবজি বিক্রয় করতে থাকে। তার সবজি বিক্রয় করে অনেক লাভ হয়। এই এই জন্য সে অনেক খুশি হয়ে যায়, কারণ সে আস্তে আস্তে অনেক টাকার মালিক হয়ে যায়। সে সবজি বিক্রয় করে এসে তার গিন্নির সঙ্গে একসঙ্গে খাবার খাইতে বসে এবং বলতে থাকে, গিন্নি, আজ সবজি বিক্রয় করে অনেক লাভ হয়েছে। এভাবে যদি আমরা সবজি বিক্রয় করতে থাকি তাহলে আমরা অনেক বড় লোক হয়ে যাব। তার গিন্নি বলে, হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক বড় লোক হয়ে যাব। সে বলে, আমরা আগামীকাল আবার অনেকগুলো সবজি নিয়ে শহরে গিয়ে বিক্রয় করব। এভাবে আস্তে আস্তে আমরা বড় হয়ে যাব। তাই বলে তারা খেয়ে দিয়ে শুয়ে পড়ে এবং দুজনে গল্প করতে করতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। যখন
Welcome to my channel cartoon video. বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। Thank you সবাইকে সাবস্ক্রাইব এবং পাশে থাকার জন্য।
বন্ধুরা, আজ তোমাদেরকে গরিব কাঠুরিয়া এবং দৈত্যের গল্প শোনাবো। তো তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও। একজন গরিব কাঠুরিয়া, সে প্রত্যেক দিন সকালবেলা খাবার খেয়ে কাঠ কাটার উদ্দেশ্যে সে জঙ্গলের দিকে রওনা হয়। ঠিক আজও সে খাবার খেয়ে তার কুড়ালটা কাঁধে করে নিয়ে জঙ্গলের দিকে কাঠ কাটার জন্য আস্তে আস্তে করে হেঁটে হেঁটে সে রওনা দিয়েছে। সে হাঁটতে হাঁটতে জঙ্গলে পৌঁছে যায়, গহীন জঙ্গল। সে সেখানে গিয়ে কাঠ কাটবে এবং কাঠ বিক্রয় করে সে জীবিকা নির্বাহ করে। ঠিক তদরূপ সে কুড়াল দিয়ে কাঠ কাটতে শুরু করে। কাঠ কাটতে কাটতে হঠাৎ করে একটা আলাউদ্দিনের চেরাগ দেখতে পায়। সে ওটা দেখে খুব আশ্চর্য হয়ে যায়।
सब्सक्राइब कर दीजिए, साथ में बेल आइकन प्रेस करके ऑल पे लगा दे ताकि हम जब भी कोई वीडियो अपलोड करें आपके पास तुरंत नोटिफिकेशन आए।
হঠাৎ করে সে আলাউদ্দিনের চেরাগ থেকে একটা দৈত্য বের হয়ে যায়। দৈত্যটা দেখে কাঠুরিয়া অনেক ভয় পেয়ে যায়। তখন দৈত্যটা তাকে বলে, কোনো ভয় নেই, তুমি আমার কাছে যা চাইবে তাই পাইবে। তখন কাঠুরিয়া বলে, তাই? তাহলে আমা আমি খুব গরিব মানুষ, আমার ঘর নেই, টাকা পয়সা নেই, তুমি কি ব্যবস্থা করে দিতে পারবে?
सब्सक्राइब कर दीजिए, साथ में बेल आइकन प्रेस करके ऑल पे लगा दे ताकि हम जब भी कोई वीडियो अपलोड करें आपके पास तुरंत नोटिफिकेशन आए।
তখন আলাউদ্দিনের চেরাগ বলে, অবশ্যই আমি পারবো, তোমার মনের ইচ্ছাকে আমি পূর্ণ করে দিব। তখন ওই আলাউদ্দিনের দৈত্যটা সে কাঠুরিয়ার বাড়িতে নিয়ে আসে। আসার পর তার শক্তি ধারা সে একটা সুন্দর একটা ঘর তৈরি করে দেয় কাঠুরিয়ার জন্য। কাঠুরিয়া ঘরটা দেখে খুব খুশি হয়ে যায় এবং খুব আনন্দে আত্মহারা হয়ে যায় এবং ওই দৈত্যটাকে সে অনেক ধন্যবাদ জানায়। এরপর কাঠুরিয়া বলে, শোনো, আমার টাকা পয়সা নেই, তুমি আমাকে অনেক সোনা দানা টাকা পয়সার ব্যবস্থা করে দিবা। তখন ওই দৈত্যটা তার শক্তি দ্বারা তাকে অনেক অনেক স্বর্ণ মুদ্রা এবং টাকা পয়সা এনে দেয়। সে দেখে আরো আশ্চর্য হয়ে যায় এবং সে আরো খুশি হয়ে যায়। এভাবে গরিব কাঠুরিয়া সে অনেক বড় লোক হয়ে যায়, অনেক ধনী হয়ে যায়। তবে কাঠুরিয়ার জীবন পাল্টে যায় এবং আলাউদ্দিনের দৈত্য তার সমস্ত ইচ্ছাগুলো আস্তে আস্তে করে পূরণ করতে থাকে। এভাবে সোনা দানা টাকা পয়সা দ্বারা তার ঘরটাকে ভর্তি করে দেয়। এভাবে অনেক অনেক সোনা দানা সে আলো আলাউদ্দিনের দৈত্যের মাধ্যমে সে পেতে থাকে।
তো বন্ধুরা, তোমরা যারা আমাদের এই চ্যানেলটি দেখতেছো, আমাদের এই ভিডিওটা দেখতেছো, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে, যাতে করে নতুন নতুন এরকম মজার মজার কার্টুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। আমি আলাউদ্দিনের দত্ত, আমিও তোমাদের সঙ্গে আছি এবং তোমরা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, আজ তোমাদের শান্তিপুরের মুমিন আলীর গল্প শোনাবো। মুমিন আলী সে একজন খুব ভালো মানুষ ছিল। সে তার স্ত্রীকে প্রত্যেক দিন খানা পাকাইতে বলতো। তার স্ত্রী তার জন্য খানা পাকিয়ে রেডি করে রাখত। সে খাবার খাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। প্রত্যেক দিন সকালবেলা সে খাবার খেয়ে তার দোকানে যাবে। সে একজন দর্জি ছিল। সে দোকানে গিয়ে মানুষের কাপড় বানিয়ে দিত এবং সেখান থেকে যে টাকা পাইত তাই দিয়ে তার সংসার চালাতো। আজও সে দোকানে যাওয়ার জন্য খানা খাওয়ার জন্য বসে থাকে। সে খাবার খেয়ে তার দোকানের দিকে যাবে। তার স্ত্রীকে বলে, কই গো, খাবার নিয়ে এসো, আমি খাবার খেয়ে দোকানে যাব, অতি শীঘ্রই চলে আসো, দোকানে যাওয়ার সময় চলে যাচ্ছে। তার স্ত্রী তার জন্য খাবার রেঁধে হাঁটতে হাঁটতে তার ঘরে খাবারটা পৌঁছে দেয়। তার টেবিলের উপর তার খাবারটা রেখে দেয়। সে খাবার পেয়ে অনেক আনন্দ পায়। সে খাবার খুব মজা করে খেতে থাকে, তৃপ্তি সহকারে সে খাবার খেতে থাকে। সে খাবার খেতে খেতে তার দোকানের কথা চিন্তা করে, এই জন্য সে দ্রুত খাবার খাইতে থাকে। খাবার খেয়ে সে তাদের গ্রামের পথ দিয়ে হাঁটতে হাঁটতে তার দোকানের দিকে যাইতে থাকে। মুমিন আলী সে একজন খুব ভালো মনের মানুষ ছিল। সে প্রত্যেক দিন তার দোকানে গিয়ে কাস্টমারদের কাজগুলো করে দিত। সে দোকানে এসে তার সে কাস্টমারদের কাপড়গুলো সেলাই করতে থাকে। এভাবে কাস্টমারদের কাপড়গুলো সময় মতো সেলাই করে তাদের কাছে পৌঁছে দেয়, আর এর বিনিময়ে তাকে অনেক টাকা দেয়। এই টাকা নিয়ে সে অনেক খুশি হয় এবং এই টাকার বিনিময়ে তার সংসারের খরচ বরচ সে চালাইতে থাকে। দোকানের কাজ শেষ করে সে আবার বাড়ির দিকে হাঁটতে হাঁটতে চলে আসে। তাদের গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে সে তার বাড়ির দিকে চলে আসে। সে বাড়ি এসে সে ঘুমিয়ে পড়ে, কারণ তার অনেক কষ্ট হয়ে যায়। দিনভর সে অনেক কাজ করে, তার দোকানের সমস্ত কাজগুলো করে সে বাড়ি এসে
Welcome to my channel cartoon video. বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। Thank you সবাইকে সাবস্ক্রাইব এবং পাশে থাকার জন্য।
গ্রামে একজন লোভী কৃষক ছিল। সে তার গরু, ঘোড়া এবং মুরগিগুলোকে দেখে আফসোস করতে থাকে আর বলতে লাগে, হায়, আমি যদি এদের ভাষা বুঝতাম তাহলে কতই না ভালো হতো। তখন সে তাদের গ্রামের একজন বুজুর্গ লোকের কাছে যাওয়ার জন্য নিয়ত করে যে তার কাছে গিয়ে আমি এই গরু, ঘোড়া, এই পশু পাখির কথাবার্তা আমি শিখব। তখন সে হাঁটতে হাঁটতে তাদের গ্রামের যে একজন বুজুর্গ লোক, এই আল্লাহর অলির কাছে সে হাঁটতে হাঁটতে যাইতে থাকে। সে তার গ্রাম থেকে সেই বুজুর্গ লোকটার বাড়ি অনেক দূরে ছিল। সে হাঁটতে হাঁটতে সেই আল্লাহর অলির বাড়ির কাছে সে চলে যায়, যে সে বুজুর্গ লোকটাকে পেয়ে যায় এবং পেয়ে বলে, ও আল্লাহর অলি, তুমি আল্লাহর কাছে দোয়া করো আমি যেন এই সমগ্র পশু পাখির কথাবার্তা বুঝতে পারি। কোনই বুজুর্গ লোকটি বলল, তুমি যদি এটা করো তাহলে অনেক বিপদে পড়বে। তবুও সে শুনতে চায় না। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে এবং আল্লাহ তাকে সেই পশু পাখির কথাবার্তা শোনার যোগ্যতা দান করে। সে আনন্দ মনে হাসতে হাসতে খুশিতে সে বাড়ির দিকে ফিরে আসে। সে এখন সমগ্র পশু পাখির কথাবার্তা বুঝতে পারে, এজন্য সে অনেক খুশি হয়ে যায়। সে বাড়ি এসে তার স্ত্রীর সঙ্গে খানা খাইতে থাকে। তখন এক টুকরো খাবার সে তার মুরগির দিকে ছুঁড়ে মারে। মুরগিটি খাবার খাইতে থাকে। তখন কুকুরটি আফসোস করে বলে যে তুমি আমার খাবার খেয়ে ফেলেছো। তখন মুরগি তাকে বলে যে তুমি ভয় করো না, কারণ সামনে মালিকের গরুটা মারা যাবে, তখন তুমি খেও। মালিক এই কথা শুনে সঙ্গে সঙ্গে তার গরুটা বাজারে নিয়ে বিক্রয় করে দেয়, যাতে করে তার গরুটা তার কাছে না মরে এবং তার কোনো লস না হয়। এইভাবে সে মনে করে যে পশু পাখির কথা শুনে শিখতে পেরে তার অনেক লাভ হয়েছে। পরের দিন আর এক টুকরো খাবার ছুঁড়ে মারে, মুরগি সে খাবারটাও খেয়ে ফেলে। তখন কুকুর বলে যে তুমি আজও খেয়ে ফেললে, আগের দিন গরুর কথা বললে গরু তো মরল না। সে বলল, আজ মালিকের ঘোড়াটা মারা যাবে। তখন মালিক এই কথা শুনে তার ঘোড়াটাও বাজারে নিয়ে বিক্রয় করে ফেলে। এভাবে মালিক মনে করে যে আমি পশু পাখির কথা শুন শিখতে পেরে তো অনেক লাভবান হয়েছি। তখন কুকুরটি রাগান্বিত হয়ে মুরগিটিকে বলে যে তুমি যে কথা বললে একটাও তো ঠিক হলো না। তখন মুরগি বলে, ভয় করো না যে আজ মালিক মারা যাবে, তখন অনেক খাবার দাবারের ব্যবস্থা করা হবে, তুমি সেখান থেকে হাড্ডি গুড্ডি চেটে খাইতে পারবে। এই কথা মালিক শুনতে পেরে তার অন্তরে অনেক ভয় জমে যায় এবং সে কি করবে বুঝতে পারতেছে না। সে তাড়াতাড়ি আবার সেই বুজুর্গ লোকটার কাছে যায় যাতে করে এর একটা সমাধান করা যায়। সে ভয়তে ভয়তে কাঁদতে কাঁদতে সেই আল্লাহর উলির বাড়ির দিকে ছুটতে থাকে। সে আল্লাহর উলির কাছে গিয়ে বলে যে হুজুর, আমার এই অবস্থা হয়েছে, গরুর কথা বলা হয়েছে গরু বিক্রয় করেছি, ঘোড়ার কথা বলা হয়েছে ঘোড়া বিক্রয় করেছি, আজ তো আমার মৃত্যুর কথা বলে, এখন আমি কি করব? আমি তো এখন কোথাও যাইতে পারতেছি না, আমার তো অনেক ভয় করতেছে। তখন আল্লাহর উলি বলে, আল্লাহ যাকে যা দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা ভালো, কারণ আল্লাহ যাকে যা দিয়েছে সেটাই তার জন্য মঙ্গল, এখন আর কিছু করার নেই, কারণ মৃত্যু সবার জন্য নির্ধারিত। বন্ধুরা, আজকে তোমাদেরকে শান্তিময় গ্রামের কেলটুরানির গল্প শোনাবো। এক শান্তিময় গ্রামে এক ছিল কেলটু, তার স্ত্রীর নাম ছিল রানী, এজন্য সবাই তাকে কেলটু রানী বলে। সে সকালবেলা খাবার তৈরি করে খাবার খেতে থাকে। সে খাবার খাওয়ার পর সে সবজির ব্যবসা করত। সেই কেলটু রানী কেলটু রানী যখন তার খাবার শেষ হয়ে যায় খাওয়া, তখন সে তার পুতলা মাথায় করে নিয়ে হাঁটতে হাঁটতে সে গ্রাম থেকে শহরের দিকে যাইতে থাকে। সে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে তার পুতলাকে মাথায় করে নিয়ে গ্রাম পাড়ি দিয়ে এরপর শহরের রাস্তার দিকে আস্তে আস্তে করে সে হাঁটতে থাকে। সে হাঁটতে হাঁটতে যখন শহরে পৌঁছে যায় তখন তার সবজির দোকান নিয়ে সে শহরের মধ্যে বিক্রয় করতে থাকে এবং লোকজনদেরকে ডাকতে থাকে।
तो hello guys, Garib Ramu part one cartoon character green screen video लेके लोड करे, आपके पास तुरंत नोटिफिकेशन आए।
তখন লোকজন এসে তার সবজিগুলো কিনতে থাকে এবং সবাই তাকে দেখে সবাই অবাক হয়ে যায়। সে একজন মহিলা মানুষ, সে সবজি বিক্রয় করতেছে, এই নিয়ে অনেকেই অনেক কথাবার্তা বলতে থাকে, কিন্তু কেলটু রানী কারোর কথায় কান্না দিয়ে সে তার ব্যবসা চালিয়ে যায়। এভাবে কেলটু রানী তার সবজির ব্যবসা করতে থাকে। তারপর একদিন কেলটুকে সবাই মিলে বলতে থাকে যে তুমি তোমার স্ত্রীকে দিয়ে আর সবজির ব্যবসা করাইবা না। তখন কেলটু তার স্ত্রীকে খাবার খাওয়ার সময় বলতে থাকে, শোনো, আমাকে সবাই খারাপ বলে, কারণ তুমি মহিলা মানুষ হয়ে সবজির ব্যবসা করতেছো। তুমি আর আগামীকাল থেকে সবজির ব্যবসা করবে না, তোমার বদলে আমি সবজির ব্যবসা করব। এই বলে বলে তারা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার পর পরের দিন সকালবেলা কেলটু তার ঠেলা গাড়িতে করে সবজিগুলো বাজারের দিকে নিয়ে যায় এবং সে তার বাড়ি থেকে শহরের দিকে তার সবজির গাড়িতে করে সবজিগুলো নিয়ে যাইতে থাকে। সে সবজিগুলো নিয়ে শহরে বিক্রয় করতে থাকে। এভাবে কেলটু তার স্ত্রীকে আর সবজি ব্যবসার জন্য বাজারে পাঠায় না। এভাবে কেলটু নিজেই তার সবজির ব্যবসা করতে থাকে। কেলটু তার সবজির ব্যবসা করে বেশ টাকা পায় এবং তার সবজি সে বিক্রি করে সে আস্তে আস্তে করে তার ঠেলা গাড়িটা নিয়ে বাড়ির দিকে চলে আসে। এভাবে কেলটু তার স্ত্রীকে বলতে থাকে, শোনো, তোমার আর সবজির ব্যবসা করা লাগবে না, আজ থেকে আমি
Welcome to my channel cartoon video. বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। Thank you সবাইকে সাবস্ক্রাইব এবং পাশে থাকার জন্য।
এক শান্তিময় গ্রামের আলী বাবার গল্প শোনাবো তোমাদের আজ। এক ছিল আলী বাবা, সে খুবই গরিব ছিল এবং সে গরু দেখাশোনা করত। তার অনেকগুলো গাভী ছিল। সে গাভীগুলো সে জমিনে চড়িয়ে নিয়ে বেড়াতো এবং তার গাড়িতে করে সেই গাভীদের জন্য ঘাস নিয়ে আসতো এবং সে গরুর গাড়ি করে গাভীদের জন্য ঘাস নিয়ে গাভীদেরকে খাওয়াইতো এবং গাভীগুলো খুবই ছিল মোটা তাজা, তাকে অনেক দুধ দিত। এবং তার কাছে ছিল এক জোড়া হালি গরু, যার মাধ্যমে সে তার জমি চাষ করত। তার জমি থেকে অনেক ফসল সে কাটত।
তার জমিতে তার হালি গরু দ্বারা চাষ করে জমিনে অনেক ফসল ফলাতো। এভাবে তার আস্তে আস্তে সংসার থেকে অভাব চলে যায়। কিন্তু একদিন সে অনেক অসুস্থ হয়ে পড়ে। তার একটা মেয়ে এবং আর একটা ছেলে ছিল। সে যখন অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকে, আস্তে আস্তে করে সে হঠাৎ করে ওই অসুস্থ অবস্থাতেই সে মারা যায়। আর যখন সে মারা যায়, তার ছেলে মেয়ে তার জন্য খুব কান্নাকাটি করে। তাদের দেখাশোনার জন্য আর কেউ ছিল না। আলী বাবা যখন মারা যায়, তখন সংসারের দায়িত্ব তার বড় মেয়ের উপর এসে পড়ে। তার বড় মেয়ে শহরে গিয়ে সে বেলুন বিক্রয় করে। সে তার বাবার যে বেলুনের ব্যবসা ছিল, সেই ব্যবসাটা সে নতুন করে চালু করে। শহরে গিয়ে সে বেলুন বিক্রয় করতে থাকে। সে মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, আসো ভাই, বেলুন কিনে নিয়ে যাও, একটা বেলুন নিয়ে যাও। এভাবে যখন সে ডাকতে থাকে, তখন তার বেলুনগুলো আস্তে আস্তে করে বিক্রি হয়ে যায়। এভাবে সে লোকজনের কাছে ডেকে ডেকে তার বেলুনগুলো বিক্রয় করতে থাকে। এভাবে তার সমস্ত বেলুনগুলো এক সময় বিক্রয় হয়ে যায়। সে অনেক টাকা ওর উপার্জন করতে থাকে এবং বেলুন বিক্রয় করে সে যে টাকাগুলো পায়, সেই টাকা দিয়ে সে বাজার করে বাড়ির দিকে চলে যায়। কারণ তার বাজার বাড়িতে নিয়ে সে রান্না করবে, তখন তার ছোট ভাইকে নিয়ে একসঙ্গে খানা খাইবে। সে বাজারগুলো বাসায় নিয়ে আসে এবং সে রান্না করতে থাকে। সে আস্তে আস্তে করে রান্নাগুলো যখন তার কমপ্লিট হয়ে যায়, তখন সেই রান্নাগুলো খাওয়ার জন্য তার ভাইকে ডাকতে থাকে যে আসো, রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর রান্না যখন শেষ হয়ে যায়, তখন তার ছোট ভাইকে সে খাবার খাইয়ে দেয়, কারণ সে অনেক ছোট্ট ছিল, সে একা একা খাইতে পারতো না। তার মা বাবার খুব আদরের বাবু ছিল, কিন্তু তার বাবা মারা যাওয়ার পর তার বোন তার দেখাশোনা করে এবং তাকে খাবার খাওয়ানো শেষ করে এরপরে নিজে খাবার খায়। এইভাবে তাদের ছোট্ট পরিবারটা আস্তে আস্তে করে চলতে থাকে।
Welcome to my channel cartoon video. বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। Thank you সবাইকে সাবস্ক্রাইব এবং পাশে থাকার জন্য।